সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় হলো In Islam husband and wife sex, ইসলামে স্বামী স্ত্রীর যৌন মিলন। আসুন দেখি আমার আজকের এই ভিডিওটি। বেশিরভাগ পুরুষ আছেন যারা বিয়ে করেন শুধু নিজের তৃপ্তির জন্য বা ভোগ বিলাসিতার জন্য, যার ফলে দেখা যায় স্বামী স্ত্রী যখন মিলিত হন তখন একজন পুরুষ বীর্যপাত হওয়ার আগ পর্যন্ত মিলিত থাকেন এবং যখনই বীর্যপাত হয়ে যায় তখনই স্ত্রীর কথা চিন্তা না করে বা স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি না দিয়ে উঠে যান, যার ফলে তার স্ত্রীর প্রতি এক প্রকার অবিচার করা হয়। ইসলামের সমালোচকেরা অনেক বোঝাতে চান যে ইসলামে নারীদের জন্য চাহিদার কোনো মূল্য নেই, বরং এই ব্যাপারে পুরুষকে একতরফা অধিকার দেওয়া হয়েছে। পুরুষ যখন ইচ্ছা তখন যৌন চাহিদা পূরণ করবে আর স্ত্রী সেই চাহিদা পূরণের জন্য সদা প্রস্তুত থাকবে। সূরা আল বাকরার 223 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের স্ত্রী হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তাদেরকে ব্যবহার করো। হঠাৎ করে এই আয়াতাংশ কারো সামনে পেশ করা হলে মনে হতে পারে এখানে পুরুষের যখন ইচ্ছা তখন তার স্ত্রীর সাথে যৌনাচার অবাধ অনুভূতি দেওয়া হয়েছে। আসলে কি তাই? এটা ঠিক যে ইসলাম স্ত্রীকে স্বামীর যৌন চাহিদার ব্যাপারে সতর্ক থাকতে বলেছে, কিন্তু স্বামীকে নিজ চাহিদা আদায়ের ব্যাপারে উগ্র হবার কোনো অনুমতি দেয় যেমন দেয়নি, তেমনি স্বামীকে স্ত্রীর যৌন চাহিদার প্রতি যত্নবান হওয়ার নির্দেশ দিয়েছে। ইসলাম স্ত্রীকে বলেছে, যদি রান্নারত অবস্থায় স্বামী যৌন প্রয়োজনে তাকে ডাকে তবে সে যেন সাড়া দেয়। অন্যদিকে পুরুষকে বলেছে সে যেন তার স্ত্রীর সাথে ভালো আচরণ করে। স্ত্রীর কাছে ভালো স্বভাবস্থ না হলে সে কিছুতেই পূর্ণ ইমানদার বা ভালো লোক হতে পারে না। এ কথা জানার পর কোনো পুরুষ কি স্ত্রীর সুবিধার প্রতি কোনরূপ লক্ষ্য না রেখেই যখন তখন তাকে যৌন প্রয়োজনে ডাকবে? ইসলাম পুরুষকে এ ব্যাপারে সাবধান করে দিয়েছে যে নিজের যৌন চাহিদা পূরণ করতে গিয়ে স্ত্রীর যৌন চাহিদা কথাকে সে যেন ভুলে না যায়। তাই শুধু নিজের চাহিদার কথা ভাবলে হবে না, আপনার স্ত্রীর পূর্ণ তৃপ্তির প্রতিও খেয়াল রাখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওর লিঙ্কটি শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।